হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সামনে আমার বাগানের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। নিজের হাতে কোনো গাছ লাগানোর পর সেই গাছটা বড় হওয়ার পর সেখান থেকে ফুল অথবা ফল সংগ্রহ করার আনন্দটাই কিন্তু অন্যরকম। আমার কাছে এই বিষয়টা ভীষণ ভালো লাগে। আমি আজকে যে মরিচ গাছটা দেখাচ্ছি এটার বয়স মাত্র 1.5 মাস। আর এই 1.5 মাসেই দেখুন একটা গাছ থেকে কতগুলো মরিচ চলে এসেছে। আমি এই গাছটা একটা তেলের বোতলে লাগিয়েছিলাম। মাত্র ৫ লিটারের তেলের বোতলে লাগানো গাছ থেকেই এখানেই প্রায় 54টার বেশি মরিচ আছে। আরও তো অসংখ্য ফুল রয়েছে, সেখান থেকেও অনেক মরিচ হবে। মরিচের ভরে গাছটা কিন্তু একদম বাঁকা হয়ে গেছে। আর এই মরিচগুলো খেতে ভীষণ ঝাল। অনেকেই মরিচ গাছ ঠিকমতো রাখতে পারেন না, মরিচ গাছের পাতা কুকড়ে যায়, কিন্তু আমার এই গাছটা কিন্তু একদম সুস্থ, কারণ এইটাতে আমি মাঝে মাঝে ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। এছাড়া আমি এই গাছে কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করিনি, সবগুলো একদম ন্যাচারাল। মরিচগুলো একদম পুষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ, নিজের হাতে লাগানো গাছের ফলন দেখতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এখান থেকে কিছু মরিচ উঠিয়ে নিব, কারণ সবগুলো যদি একসাথে রাখি তাহলে কিন্তু ছোটোগুলো বাড়তে পারবে না, মরিচগুলো ঝরে যাবে। এই জন্য কিছু বাড়তি মরিচগুলো আমি এখন তুলে ফেলবো। এই গাছের মাটি তৈরি করার সময় আমি কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করিনি, শুধুমাত্র জৈব সার ব্যবহার করেছিলাম। মাটির 3 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি জৈব সার আর বাকি 2 ভাগ সাধারণ মাটি। এতেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।